Good afternoon and welcome back to my channel. আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর আমার তোমাদের একটা ছোট্ট মিনি ব্লগে আমি শেয়ার করেছিলাম যে আমরা কিন্তু যাচ্ছি ঘুরতে। আর শনিবার দিন রাত্রেবেলা ছিল ট্রেন, আর আজকে আমাদের দেখতে পাচ্ছ আমরা অলরেডি চলে এসেছি। জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ দু রাত্রের জার্নি ছিল, প্রচুর বোরিং জার্নি ছিল। তো আমরা কিন্তু চলে এসেছি মাডগাঁও স্টেশন। হ্যাঁ, আমরা কিন্তু এসেছি গোয়া। তো এখনের ব্লগগুলো কিন্তু দারুণ দারুণ হবে, তোমরা একটা ব্লগও মিস করো না। এখান থেকে আমি ব্লগিং স্টার্ট করলাম। এখন আমরা গাড়ি বুক করছি, যাব হোটেলে, বাদবাকি কথা তোমাদের হোটেলে গিয়ে হচ্ছে। লাস্ট হোটেল পেয়ে গেছি। এই যে আমি আর মিমি এখানে বসে আছি। মিমি তাকাও, মিমি বিধ্বস্ত। তো হোটেল পেয়ে গেছি, বসে আছি রিসেপশনে। ওরা এখন যা কাজগুলো রয়েছে রিসেপশনে সেগুলো কমপ্লিট করছে, দেন যাব রুমে। অলরেডি 4:30 বাজে, এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি আমাদের। তো এই হচ্ছে আমাদের রুম, যেখানে ঢুকেই রয়েছে একটা সুন্দর মিরার। আর এখানে যা যা আর কি দেয় আর কি, কফি টফি করার সব কিছু দিয়েছে, একটা জলের বোতল দিয়েছে, তার সাথে দিয়েছে হচ্ছে গিয়ে কফি কাপ, তো এসব দিয়েছে। এখানে সুন্দর একটা ওয়ার্ড্রফ আছে, জামা প্যান্ট রাখতে পারো তোমরা। এখানে আমার লাগেজগুলো রেখেছি। এখানে একটা সুন্দর লাইট দিয়েছে, বেডসাইড লাইট, তার সাথে ফোন করতে পারবে, ফোন করে তুমি খাবার অর্ডার করতে পারবে। এখানে খাবার দাবার সব রয়েছে, সাইড টেবিল দিয়েছে, তার সাথে রয়েছে একটা কিং সাইড বেড, যেখানে তিনজন আরামসে তোমরা শুতে পারবে, বাট আমরা দুজন, তো অসুবিধা নেই। এখানে রয়েছে টিভি, তার সাথে টিভি গেট। আর এই হচ্ছে গিয়ে একটা চেয়ার, একটা টেবিল, তার সাথে এই দিকে যে শোবে তার একটা বেডসাইড টেবিল। আর এই হচ্ছে আমাদের জানলার ভিউ, জাস্ট দারুণ। এই রয়েছে টয়লেট, যেখানে একটা দিয়েছে বেসিং, তার সাথে এখানে রয়েছে শ্যাম্পু, হেয়ার জেল, আর এখানে রয়েছে সোপ, দুটোই সোপ আছে। এই হচ্ছে গিয়ে কোমোড, আর এই হচ্ছে গিয়ে স্নান করার জায়গা। বেশ সুন্দর বাথরুমটা।
ফ্রেশ হয়ে চলে আসলাম, আর এখন করব হচ্ছে দুপুরের লাঞ্চ। এরকম বাজে কটা? বাবা 6টা 4 বাজে। তোমাদেরকে দেখাই টাইমিংটাই দেখো, 6টা 4 বাজে। আর আমরা এখন করছি দুপুরের লাঞ্চ। হোটেল থেকে লাঞ্চটা অর্ডার করেছি। কি কি লাঞ্চ আছে সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। প্রচুর কিছু আমরা লাঞ্চে অর্ডার করেছি। এখানে রয়েছে চিকেন মশালা, আর তার সাথে রয়েছে পমফ্রেট ফ্রাই। এ দেখো পমফ্রেট ফ্রাইটা দেখাই, পমফ্রেট ফ্রাইটা দুটো পমফ্রেট ফ্রাই রয়েছে। চিকেন, এটা কি অর্ডার করেছো রনি? চিকেন
Butter chicken.
না, এটা হচ্ছে বাটার চিকেন, এটা চিকেন মশালা। আর এখানে রয়েছে তন্দুরি রুটি, মিক্সড ফ্রাইড রাইস রয়েছে দুটো।
Chicken Patiala কোথায়?
ও এটাই তাহলে চিকেন পাটিয়ালা। আর এখানে রয়েছে মিক্সড ফ্রাইড রাইস রয়েছে তিনটে, এটা বাটার চিকেন। প্রচুর কিছু আইটেম আছে খাওয়ার। 7টা বাজে এখন, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এখন এরা যাচ্ছে স্কুটি ঠিক করতে। এ তো অলরেডি ল্যাদ খেয়ে নিয়েছে, ওই যে মিমি। আমরা এখানে গান শুনছি। তো চট করে হবো রেডি আর বেরোবো। এরা স্কুটি নিয়ে আসুক। এখনো অবধি গোয়া ঘুরে উঠতে পারিনি। খাওয়া দাওয়া করে তো মনে হচ্ছে যে একটু ল্যাদ খাই, কিন্তু সেটা করলে হবে না, বেরোতে হবে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হই, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি আমাদের স্কুটি নিয়ে। আমরা কিন্তু এবারে গোয়া এসে নিয়ে নিয়েছি স্কুটি, একদম আপন মনে ঘুরবো বলে স্কুটি নিয়েছি। এই যে, আর বেরিয়ে পড়েছি। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
Good morning and welcome back to my channel. আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো কালকে ব্লগটার এন্ড করতে পারিনি, কারণ দু রাত্রি জার্নি করার পরে আর শরীরে দিচ্ছিল না যে ব্লগটা কন্টিনিউ করি। তো যথারীতিভাবে ক্লান্ত হয়ে গেছিলাম আর শুয়ে পড়েছিলাম কালকে রাত্রেবেলা খাবার দাবার করে, মানে খাবার দাবার খেয়ে। আর এখন সকালবেলা 9টা বাজে, আমাদের ব্রেকফাস্ট চলে এসছে আর তার সাথে দিয়ে দিয়েছে কফি। তো এখন ব্রেকফাস্ট করে কফি খেয়ে ঝটপট রেডি হয়ে কিন্তু বেরোবো সাইট সিনে। হ্যাঁ, কাল যেটা তোমাদের বলা হয়নি, আমরা কিন্তু এসেছি সাউথ গোয়া। গোয়ায় তো দুটো পার্ট আছে, নর্থ আর সাউথ, তোমরা সবাই জানো। তো আমরা কিন্তু ফার্স্ট এসেছি সাউথ গোয়াতে। তো আজকে সাউথ গোয়াটা পুরো এক্সপ্লোর করব, দেন তারপরে কালকেও সাউথ গোয়াতেই থাকবো। সাউথ গোয়ার আর বাকি যেগুলো যেগুলো থাকবে পুরোটাই আমরা কভার করবো। দেন আমরা কিন্তু চলে যাবো নর্থ গোয়াতে। তো চলো আজকে সাউথ গোয়াতে কি কি দেখছি না দেখছি সেগুলো কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো আগে কফি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে এসে কথা বলছি।
এই যে সকাল সকাল আমাদের ব্রেকফাস্টও চলে এসছে, কফি তো খাওয়া হয়ে গেছে, আর এখন চলছে ব্রেকফাস্ট খাওয়া দাওয়া। ব্রেড অমলেট, আমরাই বলেছিলাম ব্রেড অমলেট খাবো।
কি বানাচ্ছ?
কফি ব্রেকফাস্টের পর মনে হলো একটু কফি খাই, আগেও খেয়েছি,
সকালে তো কফি খেলে,
এবার ব্রেকফাস্টের পর মনে হলো আরেকবার একটু খাই, তো বানাচ্ছি।
তা ব্রেকফাস্টটা তো পুরোটা করোনি, খাও।
হ্যাঁ
পুরোটা খাওনি, শেষ করোনি তো, খেয়ে নাও।
এই তো করবো, কফিটা দিয়ে বাকিটুকু শেষ করবো।
কফি দিয়ে বাদ বাকিটা শেষ করবা।
হ্যাঁ
কফিতে কিন্তু আমার চিনি কম হবে।
চিনি কমই দিয়েছি।
ঠিক আছে। রুমটা কিন্তু খুব সুন্দর, বলো?
হ্যাঁ দারুণ একটা রুম পেয়ে যাবে। ভিউটা দেখাও বাইরে থেকে,
এটাই তো দেখাচ্ছি। এখানটা এসেছি না, সেই শিলংয়ের কথাটা মনে পড়ে যাচ্ছে।
মেঘালয়ে।
হ্যাঁ, সেই উঁচু উঁচু পাহাড়ের থেকে বাড়িগুলো ছিল যেমন, ঠিক সেরকম।
হ্যাঁ
এখানে খালি চারিদিকে নারকেল গাছ।
আমরা বেরোবো যখন আরো দেখতে পাবে।
হ্যাঁ।
এ নাও কফি।
ও কফি ভালো, সুন্দর।
এতক্ষণ পরে বলছে। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি সাইট সিনে। ফার্স্টে যাব হচ্ছে কোলা বিচ। আজকে একটা হেভি সুন্দর জায়গা যাবো, সেটা হচ্ছে বাটারফ্লাই বিচে যাব। আজকে কিন্তু বাটারফ্লাই বিচে যাবো। আর গোয়াতে প্রচন্ড গরম, আমাদেরকে দেখে বুঝতে পারছো, তাও ট্যান ফ্যান করার ভয় হারিয়ে ফেলেছি। আর আমাদের বাহন এই যে আমরা রেন্টে নিয়ে নিয়েছি, এই একটা আর এই একটা, আর এরা আমাদের সঙ্গেই আছে। হাই। তো আমাদের বাহন নিয়ে আজকে আমরা বেরোচ্ছি। আজকে খুব ভালো ভালো সাইট সিন করবো কিন্তু, তাই তো? দারুণ দারুণ সাইট সিন করবো। আর এই হচ্ছে আজকের আমার আউটফিট, আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। তো চলো কোলা বিচে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আজকের আউটফিট আমার বরের গোয়াবালি আউটফিট।
ইয়ে নেই তুমি, কি বলে, চশমা নিয়ে এসো।
সানগ্লাসটা নেই, আমি সানগ্লাসটা ভুলে গেছি, আমার নিজেরটা নিয়ে এসেছি, ওরটা ভুলে গেছি, তো এখান থেকে কিনে নেবে একটা, তাই তো?
তাই করতে হবে, খুব রোদ।
তো এই হচ্ছে আমার বরের গোয়াবালি আউটফিট। আমরা দাঁড়িয়েছি এখন আখের রস খাবো, গরমে ঠান্ডা ঠান্ডা আখের রস, প্রচন্ড গরম। আর ওরা ওখানে দাঁড়িয়েছে ডাব খেতে। আস্তে আস্তে, বাহ।
ঠিক এই এরকম একটা রাস্তা দিয়ে আমাদের কোলা বিচে যেতে হচ্ছে। রাস্তাটা ঠিক এইরকম ভাবে ওপর থেকে নেমেছে, জাস্ট দেখো। আমি স্কুটি থেকে নেমে পড়লাম, এতটা উঁচু রাস্তাটা। চলো তোমাদেরকেও দেখাচ্ছি। বসলাম রনি, চলো দেখো জাস্ট রাস্তাটা দেখো কিভাবে ট্রেকিং করে আমরা যাচ্ছি এই বিচটাতে। তোমরা যারা আসতে যাও তারা অবশ্যই কোলা বিচে এসো, রাস্তা দিয়ে ভয় পেও না, কারণ বিচটা দেখলে না তোমাদের মন পুরো ভরে যাবে। আমরাও কিন্তু ইউটিউবে দেখেই এসছি বিচটা, তো আমরা জানতাম যে রাস্তাটা এরকমই হবে। জাস্ট দেখো কোথা থেকে কোথায় নেমেছে রাস্তাটা। আমি কি নেমে যাবো রনি? আমি বললাম আমি হেঁটে হেঁটে যাই। রনি নেমে গেছে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তাটা ঠিক এইরকম অবস্থা। ডবলে যেতে খুব প্রবলেম হচ্ছে, সিঙ্গেলে আমি হেঁটে যাচ্ছি, ও গাড়ি নিয়ে চলে গেল। যেহেতু আমাদের স্কুটি, খুব প্রবলেম হচ্ছে ডবলে, মানে রাস্তাটা পুরো এরকম ঢালা খাড়া রাস্তা। এই তোমাদের রাস্তাটা কেমন লাগলো?
Heavy off-roading, heavy.
Parking এর কাগজটা
এই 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 পড়ে গেছে, পড়ে গেছে, এই তো।
অফরোডিং ইসে হয়ে গেল তো, রাইডিং হয়ে গেল তো?
দেখাতে হবে নাকি?
হ্যাঁ, পরে দেখাতে চাইলে এই নিচে পড়ে গেছে।
হ্যাঁ, অফ রোড রাইডিং হলো তো?
হ্যাঁ, হলো।
মিমি কেমন লাগলো?
একদম দারুণ, মনে হচ্ছে পাহাড়ে যাচ্ছি।
তো দুর্ধর্ষ রাস্তাটা, দুর্ধর্ষ, মানে কিছু বলার নেই আর। এই হচ্ছে সিঁড়ি দিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই সিঁড়ি দিয়ে নেমে এই হচ্ছে বিচ, এটা হচ্ছে কোলা বিচ। জাস্ট দারুণ দারুণ। এই কদিনের বৃষ্টিতে পুরো রাস্তা ধসে গেছিলো, নতুন করে আবার রাস্তা তৈরি হয়েছে 5 দিন আগে। তো আমরা খুব লাকি যে আমরা এই রাস্তাটা তৈরি হওয়াতে আবার এই বিচটাতে আসতে পেরেছি। আর এখান থেকে কিন্তু আমরা করব বোট রাইডিংও, তাই তো রনি? বোট রাইডিং করব, তো দেখতে থাকো। আমি তো ভীষণ এক্সাইটেড মানে বোট রাইডিংটা নিয়ে। জাস্ট দুজনে মিলে নাকি বোট রাইডিং হয় পুরোই আলাদা। মেঘালয়ে গিয়ে তো আমরা এক ধরনের বোট রাইডিং করেছিলাম, কিন্তু এটা প্রপার আলাদা। তো এই যে দেখো বিচ, জাস্ট অসাধারণ। একবার সমুদ্রের ভিউটা তোমরা দেখো, পুরো নীল জল আর পুরো ক্লিয়ার জল। দারুণ দারুণ দারুণ। গোয়া ইজ গোয়া, দারুণ দারুণ জায়গা। আর আমরা কিন্তু সাউথ গোয়াতে এই কোলা বিচটা পড়ে। তোমরা যারা নর্থে তো এসছো, একবার সাউথ গোয়াটা এসে তোমরা একবার ঘুরে দেখো। অমাইক রনি, সাউথ গোয়া নিয়ে কি বলবে? জোরে বলো। দারুণ দারুণ, সত্যি দারুণ।
আমরা এখানে এসে একটা শ্যাকে বসেছি, আর পেছনে যে সামনে আমাদের ঠিক সমুদ্র, আর আমরা এখানে বসে একটুখানি চিল করছি। আর এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ লাইম সোডা, বাট এখন দুপুরের টাইম, আমরা কিছু খাওয়া দাওয়া করবো, তো সেই জন্য এখানে আর ভারী কিছু খাওয়া দাওয়া করিনি। এই যে ভারী কিছু খাওয়া দাওয়া করছি না, এখানে বসে একটুখানি জাস্ট সমুদ্রের ফিল নিচ্ছি আর একটুখানি সোডা খাচ্ছি। আমরা চলে এসেছি এখন বোটিং করবো বলে। এখানে ছোট ছোট সেই আমব্রেলা বোটগুলো রাখা রয়েছে, মানে দুজন করে কাপল, দুজন করে এখানে বোট করতে পারে। আমি আর রনি ইচ্ছা আছে নামার, দেখা যাক কি হয়। তো এই যে এখানে ছোট্ট একটা জায়গা করা আছে যেখানে তুমি এসে বোটিং করতে পারো। চলো আমরাও করছি কিনা তোমাদেরকে দেখাচ্ছি, আর কত করে নিচ্ছে সেটাও তোমাদেরকে সঙ্গে শেয়ার করে দেবো। এই দেখো ছোট ছোট বোটগুলো, এই দেখো ছোট ছোট আমব্রেলা বোটগুলো রাখা রয়েছে, এগুলো নিয়েই আমরা যাব। আমরা এই বোটটাতে চড়ছি, রনি যেতে চলেছে। রনি কেমন লাগছে? ধরো।
অবশ্য কি যাবে। এই ফোনটা নাও।
আরো পাবো এই যে সামনে। দারুণ, যেন মনে হচ্ছে পুরো পাহাড়ের মধ্যখানে দিয়ে নামছি আর উঠছি। আমরা চলে এসেছি কাবো ডি রামা বিচে, আর এই হচ্ছে বিচ, পুরো ওপর থেকে ভিউটা জাস্ট এরকম লাগছে। নিচে কিন্তু ভালো জল আছে, জানি না নিচে নামতে পারবো কিনা, দেখছি চলো। আমরা এখন এসেছি আগন্ডা বিচে, পেছনে বিচ। গোয়া মানেই তো বিভিন্ন বিচ, তাই না? আর এখানে হচ্ছে দেখো সূর্যটা কি সুন্দর লাগছে, কি দারুণ লাগছে, পুরো লাল হয়ে গেছে সূর্যটা।
এই হচ্ছে আগন্ডা বিচ। ফরেনারদের জন্য এই বিচটা একদম পারফেক্ট। তুমি প্রচুর ফরেনার দেখতে পাবে এই বিচে এসে। আজকেও মোটামুটি 7টার সময় আমরা লাঞ্চ করছি। এই হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তোমাদেরকে রাস্তাটা একবার দেখাই। এরকম একটা ঘন জঙ্গলের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, জাস্ট কিচ্ছু নেই, ওরা পেছনে আছে, জাস্ট আমরা চারজন।
আবার কোথায় দেখো।
এইখানে এসে তাও একটু মানে লোকালিটি দেখতে পেলাম, মানে বাড়ি ঘরগুলো। তার আগে যে রাস্তাটা দিয়ে আসছিলাম, ফোন বার করার মতো অবস্থায় আমরা ছিলাম না, এতটা ভয় লাগছিল। আবার সামনেও আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট রাস্তাটা, দেখতে থাকো একবার। আবার টুকটুক টুকটুক করে বৃষ্টিও পড়া শুরু হয়েছে। এখন যদি জোরে বৃষ্টি নামে আমরা কোথায় দাঁড়াবো আমরা কিচ্ছু জানি না। জাস্ট এরকম একটা রাস্তা, কেউ নেই, শুধু আমরা চারজন। জাস্ট গুরুদেবের নাম জপ করতে করতে আমরা বড় রাস্তা খুঁজছি, কতক্ষণে বড় রাস্তায় উঠবো। আর এরকম পাহাড়ি রাস্তা, উপর নিচ ওপর নিচ হচ্ছে খালি। এই যে আমরা, আমি আর আমার বর, আর ওই যে পিছনে ওরা রয়েছে, ওরা রীতিমতো অবস্থা ওদের খারাপ। পুরো অন্ধকার এখানটা, পুরো অন্ধকার। অনেকক্ষণ পর পর একটা করে লাইট আছে। আমরা এই জাস্ট রুমে ঢুকলাম, এখন বাজে হচ্ছে 11টা। সেই সকালবেলা বেরিয়েছিলাম, তারপরে এখন আসলাম রুমে। তো খাবার দাবার নিয়ে চলে এসেছি, যা খাবো আর এখন খাওয়া দাওয়া করবো। লাস্ট আমরা একটা বিচে গেছিলাম, বেলোলিয়াম বিচ বলে একটা নতুন জায়গায় ওই বিচ। ওই বিচটার আর আমি ভিডিও করতে পারিনি, কারণ বুঝতেই পারছো সেই সকালবেলা বেরিয়ে সারাদিন ভিডিও করে আবার বাড়ি এসেছি। তো আর ধৈর্য কোলা ছিল না যে ওইখানে গিয়ে ভিডিও করি, তো ওখানে গিয়ে একটু শান্তভাবে বসেছিলাম। তো এখন রুমে আসলাম, ফ্রেশ হব, খাওয়া দাওয়া করবো। কি আছে ডিনারে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে নিয়ে এসেছি রুটি, এটা কিন্তু প্লেন রুটি আর তার সাথে কড়াই চিকেন। এরকম বড় বড় পিস দিয়েছে কড়াই চিকেনের। রনিত তো এত জোর খিদে পেয়েছে, খাওয়া স্টার্টও করে দিয়েছে।